যেইদিন মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, যেইদিন মানুষ পানি পানি বলে কাতরাবে, ওই হাউজে কাউসারের পানি আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় যেই নদীটা বানাইলাম, এই নদীর নাম হলো হাউজে কাউসার। ওরা বলছে, আমি আপনার উপরে ওহী নাজিল বন্ধ করেছি, আমি আপনার উপরে কোরআনের সূরায়ে কাউসারটা ওহী নাজিল করেছি। আর ওরা বলছে, আমি আল্লাহ আপনাকে নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছি। ও বন্ধু, আপনি বলে দিন, না, না, আমি আল্লাহ আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমি এত বড় নিয়ামত দান করি নাই। যে নিয়ামতটা আপনাকে দান করেছি, ওই নিয়ামতের নাম হলো হাউজে কাউসার। আল্লাহু আকবার বলেন না কেন? এ বন্ধু, 2 নম্বর আপনাকে তারা অভিযোগ দিয়েছে, আমি আপনার ছেলেদেরকে নিয়ে আসতেছি, আপনার কাসেমকে আমি নিয়ে এসেছি, আপনার ইব্রাহিমকে আমি ছোটবেলায় নিয়ে এসেছি। আর ওরা বলছে আপনার পরে আপনার ওয়ারিশ কেউ নাই, আপনার অস্তিত্ব ধরে রাখার কেউ নাই। ওরা আপনাকে বলছে আপনি বংশহীন, ওরা আপনাকে বলছে নির্বংশ। আপনি এদেরকে জানাইয়া দেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার আল্লাহ বলে, হ্যাঁ, পৃথিবীর মানুষ, আমার নবী নির্বংশ নয়। যারা নবীরে নির্বংশ বলেছ, তোমরাই আসলে নির্বংশ।
ওয়াজ বুঝেননি আমার? একদম তাফসীর করতেছি বোঝার জন্য। আমি তো জানি না বিষয় কোনটা ছিল, এখানে এসে দেখছি আর কি। আগে দেখলে পড়ে আসতে পারতাম।